এক ভাইটাল অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তিনজন নার্স এবং একজন নিরাপত্তা কর্মীর বয়ান সিবিআই তো নিয়েছে এবং সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি। কিন্তু এইবার আপনাদের ভিডিওর মাধ্যমে যে কথাটা, যে তথ্যটা আমরা তুলে দেব, কারণ আমরা তথ্য পাই, তার জন্য কিন্তু আমি এই তথ্যগুলো আপনাদের কাছে তুলে দিই যাতে আপনাদের কাছেও সে কথাগুলো পৌঁছাতে পারে। এবার কিন্তু স্ব ইচ্ছায় একজন ব্যক্তি এসে সমস্তটা কিন্তু মুখ খুললেন। হ্যাঁ, তিনি আর কেউ না কেউ নয়, যার কাছে তিলোত্তমা স্বেচ্ছায় গেছিল এবং তার কাছে সমস্তটা বলেছে। হ্যাঁ বন্ধুরা, কি কি বলেছে না বলেছে সমস্তটা ডিটেলসে আসবো, যেগুলো শুনলে আপনারা পর্যন্ত চমকে যাবেন। তো চলুন সমস্ত ডিটেলসে আসবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। RG কর মামলায় ন মাস পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। সিবিআই ঠিকঠাক করে ইনভেস্টিগেশন করতে পারেনি। আমাদের কলকাতা পুলিশ যেটা করেছে সেটাতেই শিলমোহর দিয়েছে। কারণ যখন একটা সময় কলকাতা পুলিশের ওপর আমাদের সমস্ত আস্থা হারিয়ে গেছিল, সে সময় আমাদের দেশবাসী পুরোপুরি প্রতিবাদ মিছিল ডেকেছিল। সে সময় আমরা কিন্তু আস্থা রেখেছিলাম সিবিআইয়ের ওপর, এই সিবিআই কিছু করতে পারবেই, কিন্তু সিবিআই কিছুই করতে পারেনি। কলকাতা পুলিশের যেদিকে নির্দেশ মানে যেদিকে নিরীক্ষণ করেছিল সেদিকে কিন্তু সিবিআই গেছিল। যেখানে দাঁড়িয়ে RG করের মামলার ক্ষেত্রে নির্যাতিতার বাবা মা বারবার করে বলেছিল, সেই দিনকে ডিউটিরত মহিলাদের, সেদিনকে ডিউটিরত কর্মচারীদের, নার্সদের এবং যারা যারা তিলোত্তমার সাথে খাওয়া দাওয়া করেছিল তাদেরকে কেন ডাকা হচ্ছে না, তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, সে সময় কিন্তু সিবিআই কোনো কিছু নড়েচড়ে বসেনি। সোমবার অর্থাৎ গতকাল কিন্তু এই RG কর মামলাটা হাইকোর্টে শুনানি রয়েছে এবং সেখানে কিন্তু সিবিআইকে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। তার জন্য সিবিআই নড়েচড়ে বসেছে এই এক সপ্তাহের মধ্যে। যখনই সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ গেছে যে এইটা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে শোনা যেতেই পারে, তার নির্দেশ দিয়েছে, এবং সেই মুহূর্তে কিন্তু সিবিআই নড়েচড়ে বসেছে যে তাদের আর পালাবার পথ নেই। কারণ তিলোত্তমার বাবা মা যে চুয়ান্নটি প্রশ্ন রেখেছিলেন সেই চুয়ান্নটি প্রশ্নের মধ্যেই কিন্তু সিবিআইকে প্রশ্ন করা হবে। সমস্ত প্রশ্নের হয়তো উত্তর দিতে পারবেন না, কারণ এত তাড়াতাড়ি তারা ইনভেস্টিগেশন করে বের করতে পারবেন না, কিন্তু কিছু প্রশ্নের উত্তর কিন্তু সিবিআই দিতে পারবেন, যেটা তারা এই যে যে ফাঁক ফোকর যেটা বললো না, সিবিআই যে ফাঁক ফোকরগুলোকে ঢাকার চেষ্টা করছে, আজকে তিলোত্তমার বাবা মার কথায় যদি সিবিআই প্রথম দিন থেকেই সেই দিন সেই রাতে কর্মরত নার্স এবং সেই রাতে কর্মরত যারা স্টাফেরা ছিল তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করতো তাহলে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসতো। কিন্তু সেই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করেনি। সঠিক সময় জিজ্ঞাসাবাদ না করায় এতদিন বাদে তাদের জিজ্ঞাসাবাদ করছে, তাতে তারা সমস্ত কিছু কিন্তু প্ল্যান মাফিক করে রেখেছে কীভাবে তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে তারা কীভাবে সেটাকে গুছিয়ে গাছিয়ে বলবে, সে প্ল্যান মাফিক তারা কিন্তু নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছে। এবং এই যে একজন নার্সের কথা উঠে আসছে, তার নাম আমি বলবো না, আপনারা সবাই জানেন, তার মোবাইলে একটা ভিডিও ফুটেজ ছিল এবং সেই ভিডিও ফুটেজটা আইপিএস অফিসার, সেটাও আপনারা জানেন কে, তার নির্দেশে ডিলিট করা হয়েছে। এবং সেই ভিডিওটা ফুটেজটার মধ্যে কি ছিল সেটাই কিন্তু এখন অনেক বড় প্রশ্ন। এবং আমরা নিরাপত্তা রক্ষীর মুখেও কিন্তু অনেক কিছু জানতে পেরেছি। সেই রাতে তিলোত্তমার সাথে পাঁচ থেকে ছজন ছিল। এবার আপনাদের বলি যে এইবার এমন একজন ব্যক্তি প্রকাশ্যে এসেছেন এবং সে স্বেচ্ছায় মুখ খুলেছে, যার দরুন কিন্তু এই মামলাটি এক অন্যদিকে মুখ নিয়েছে। হ্যাঁ, এই মামলার ইনভেস্টিগেশন আরো মানে ভালোভাবে এগোবে এবার। এবার রাজ্য সরকারের যে কি হাল হবে একমাত্র তারাই জানে। আপনাদেরকে বলি, ভালো করে আপনারা শুনুন। তিনি হচ্ছেন, অর্থাৎ যার কথা এতক্ষণ বলছিলাম, তিনি হচ্ছেন এক কাউন্সিলর, যার কাছে তিলোত্তমা গেছিল। তিলোত্তমা যখন ভেঙে পড়েছিলেন মানসিক এবং শারীরিক দিক থেকে কর্মস্থলের কাজ করতে গিয়ে, তখন সে কাউন্সিলর কাছে যায়। উত্তর চব্বিশ পরগনায় থাকেন এই কাউন্সিলর। তিনি একদিকে যেমন কাউন্সিলর, ঠিক অপরদিকে তিনি একজন মনোসমাজ কর্মী। তিনি হলেন মোহিত রণদীপ। এই মোহিত রণদীপের কাছেই কিন্তু তিলোত্তমা গেছিল এবং গিয়ে সে তাকে যে একের পর এক ডিউটি দিচ্ছিল, তাকে মানসিক প্রেশার ক্রিয়েট করছিল, তাকে যে মানে কি বলবে দুর্বল করে দিচ্ছিল শারীরিক মানসিক সমস্ত দিক থেকে, তার জন্যই কিন্তু সে, আমরা সবাই জানি যে যে যারা কাউন্সিলর হয়, যা আমাদের যখন নাকি আমরা বিশেষ করে ভেঙে পড়ি, হ্যাঁ আমাদের ঠিকঠাক করে আমরা চলতে পারি না, দুর্বল লাগে, তখন কিন্তু আমরা কাউন্সিলিং করতে যাই কাউন্সিলরের কাছে। হ্যাঁ, এবং সেই জন্যই কিন্তু তিলোত্তমাও সেখানে গেছিল। বেসিক্যালি তার সমস্যা হচ্ছিল টানা কিছুদিন ধরে তার ডিউটি চলছিল, আর এই ডিউটির কারণে তিনি একেবারেই ঘুমোতে পারছিলেন না।
যেহেতু টানা ডিউটি আমরা শুনেছি যেটা পরবর্তীকালে যে বাহাত্তর ঘন্টা টানা ডিউটি তাকে দিতে হতো, এবং আপনারা ভাবুন যে আমরা সারাদিনে মানে না ঘুমোলেও চলে, কিন্তু রাত্রেবেলাটা আমাদের কাছে ভাইটাল। একটা মেয়েকে শেষ করার আগে কতটা প্রেশারাইজ করে, কতটা তাকে দুর্বল করে দেওয়ার জন্য তাকে এইভাবে এইভাবে টর্চার করা হচ্ছিল শারীরিক মানসিক দিক থেকে। ঘুমোতে যেমন পারছিলেন না, ঠিক তেমনি অপরদিকেও সে মানসিক একটা চাপ ছিল। এই সমস্ত নিয়ে নির্যাতিতা কাউন্সিলরের কাছে যান এবং সেখানে গিয়ে তিনি যখন অবসাদের কথা বলেন, একেবারে শরীর ভেঙে আসছে সেই ঘটনা যখন তিনি বলেন, তখন কিন্তু এই কাউন্সিলর তাকে জিজ্ঞাসা করেন, আপনার যে এই ঘুমের সমস্যা, এই সমস্যা কি ঘুম আসছে না, নাকি আপনি ঘুমানোর সময় পাচ্ছেন না? কাউন্সিলরকে যখন গিয়ে তিলোত্তমা বলেছিল যে তার সমস্ত সমস্যার কথা, আমরা কিন্তু জানি ডক্টর, কাউন্সিলর এদের কাছে কিন্তু কোনো কিছু লোকানো যায় না, তার জন্যই কিন্তু তিলোত্তমার সমস্ত কথা কিন্তু কাউন্সিলরকে গিয়ে জানায় এবং সে সমস্ত কথা জানাচ্ছিল। এবং তখন কাউন্সিলর তাকে জিজ্ঞাসা করে, কাউন্সিলর কিন্তু বিভিন্নভাবে কাউন্সিলিং করে, তার মনের ভিতরের জিনিসগুলো জানতে চায় যে আপনার কি ঘুম আসছিল না, ঘুম আসে না, নাকি ডিউটির চাপে, কাজের চাপে হ্যাঁ আপনি ঘুমোতে পারছেন না, কোনটা? সেই উত্তরে আর এইখানেই নির্যাতিতা তার কাছে খোলসা করেন। তিনি বলেন, টানা তাকে একভাবে ডিউটি দেওয়া হচ্ছে, আরজি করে যে তিনি ঘুমানোর সময় পাচ্ছেন না, অর্থাৎ একজন মানুষকে খুন করবে, ধর্ষণ করবে, হত্যা করবে, তার আগে তাকে শারীরিকভাবে মানসিকভাবে কি করে বিধ্বস্ত করতে হবে, করা যায়, হ্যাঁ করে ফেলা হয়, সে কাজটি কিন্তু এখানে করা হচ্ছিল। এবং এটা যে একটা পুরো প্রি প্ল্যান সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল। আমি যেটা আপনাদের কিছুক্ষণ আগেই বললাম যে একজনকে শেষ করার আগে তাকে কিভাবে দুর্বল করে, যাতে তিলোত্তমা সেই রাতে একদম, কারণ তিলোত্তমা মায়ের কাছে আমরা শুনেছি তিলোত্তমা যতই ক্লান্ত থাকুক না কেন সে সব ভোর চারটের আগে ঘুমোয় না। আর সেদিনকেও কিন্তু রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় সে খাওয়া দাওয়া করেছিল, বাড়িতে খাবার এসেছিল। এবং তারপরেও তার ডায়েরি লেখার একটা অভ্যাস ছিল, সেটাও সে লিখেছে। তারপরেও সে তার সাথে যে ক্লান্ত থাকলে বুঝতেই পারছেন, তারপরে তার সাথে এই ধরনের একটা কি বলবো একটা নৃশংস কাজ যারা ঘটিয়েছে তাদেরকে সত্যি কি বলে আখ্যায়িত করা যায় কোনো ভাষা নেই।
যার ফলে কিন্তু নির্যাতিতাকে এতদিন একটা লম্বা একটা ডিউটি দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি ঘুমোতে পারছিলেন না। তার চোখের পাতা বুজে আসছে। তিনি এই সমস্ত নিজের অনুভূতির কথা কিন্তু কাউন্সিলরকে জানিয়েছিলেন। মানে বুঝতে পারছেন বন্ধুরা যে এই যে তিলোত্তমা, তার যে মনের কষ্টের কথা, যেগুলো তার বাবা মাকেও সে শেয়ার করতে পারতো না, কারণ স্বাভাবিক একটা মাত্র সন্তান, সে জানতো যে আমার বাবা মাকে যদি আমি দুঃখের কষ্টের কথা শেয়ার করি তাহলে আমার বাবা মাও খুব কষ্ট পাবেন। তাও তাই সে কাউন্সিলরের কাছে গিয়ে সমস্ত মানে কথা কিন্তু সেখানে জানিয়েছিলেন এবং তার কে কিন্তু কাউন্সিলিং করা হয়েছে। অপরদিকে কাউন্সিলর তাকে প্রশ্ন করেছিলেন যে আপনার ক্ষেত্রে কি এটা হচ্ছে? অপরদিকে কাউন্সিলর তাকে প্রশ্ন করেন যে আপনার ক্ষেত্রে কি হচ্ছে নাকি বাকি যে স্টাফেরা রয়েছে তাদের ক্ষেত্রেও এটা হচ্ছে, মানে কাজের প্রেশারটা কি শুধুমাত্র আপনাকেই দেওয়া হচ্ছে নাকি তাদের ক্ষেত্রেও দেওয়া হচ্ছে? কারণ হয় না অনেক সময় ডিউটি বেশি হয়, অনেককেই ডিউটি দেওয়া হয়। সেই উত্তরে তিলোত্তমা কিন্তু স্পষ্টতই জানায় না, এটা শুধু আমার ক্ষেত্রেই হচ্ছে। কারণ এরপরেই তিলোত্তমা এমন এক বিস্ফোরক কথা কাউন্সিলরকে বলে যে আমি ওই হসপিটালের বেশ কিছু কথা জেনে ফেলেছিলাম, ওষুধের মান নিম্ন এবং ইঞ্জেকশন, রিইউজ ইঞ্জেকশন যে দেওয়া হতো তার প্রতিবাদ করেছিলাম আমি, এবং যার জন্যই আমাকে এক্সট্রা ডিউটি, আমাকে একের পর এক মানসিক শারীরিকভাবে আমাকে বিধ্বস্ত করা হচ্ছিল, প্রেশার দেওয়া হচ্ছিল। এবং এখানে কিন্তু এটাও বলা হয়েছে যে এখানে দাঁড়িয়ে তিনি আরও একটা হতাশা প্রকাশ করেছিলেন যে এই শাস্তি কতদূর পর্যন্ত যাবে সেটা তিনি মানে আঁচ করতে পারছিলেন যে কতটা তাকে যে এর জন্য তাকে যে মৃত্যুবরণ করতে হবে সেটা সে আঁচ করতে পারেনি। সেটা যদি সে আঁচ করতে পারতো তাহলে হয়তো সে আজকে অন্য স্টেপ নিতে পারতো বা তার বাবা মাকে জানাতে পারতো বা কাউন্সিলরকেও জানাতে পারতো, কিন্তু সে বুঝতে পারেনি যে তাকে পুরো পৃথিবী থেকেই শেষ করে দেবে এই নরপিশাচ নরখাদকের কিছু দল। কিন্তু সে এইটা বুঝতে পারছিল যে তার মাথায় একটা অনেক বড় বিপদ আসতে চলেছে। শুধু এই কথাতেই, এই কথাটাই কাউন্সিল তাকে কাউন্সিলর তাকে বলেননি, মানে শুধু এই কথাটা কাউন্সিলরকেই শুধু বলেননি তিলোত্তমা, এই কথা কিন্তু সে তার সহকর্মীদেরও বলেছিল, যেটা আমরা বরাবরই জিনিস শুনতে পেয়েছি যে এ তার মনের কিছু কথা কিন্তু সহকর্মীদেরও সে বলেছিল যে তাকে এরকম প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাকে এগুলো এক্সট্রা ডিউটি দেওয়া হচ্ছে, এগুলো কি করা হচ্ছে। এবং আমরা কিন্তু এটাও জানি যে তিলোত্তমা বা মাকে কিন্তু তিলোত্তমা এটা শেয়ার করেছিল যে ওষুধের একটা দু নম্বরই কাজ চলছে, এগুলো কিন্তু শেয়ার করেছিল।
এই মনোসমাজকর্মী মোহিত রণদীপের সঙ্গে নির্যাতিতার বাবা মায়ের কোনো এক জায়গায় দেখা হয়েছে এবং দেখা হওয়ার পর তারা কথোপকথন করেন এবং নির্যাতিতার বাবা মা যখন কথায় কথায় বলেন যে আমার মেয়েকে এইভাবে প্রেশার ক্রিয়েট করা হতো, সেই সময় কিন্তু এই মোহিত রণদীপ কিন্তু বলেন যে আপনার মেয়ে কিন্তু আমার কাছে এসেছিল এবং এসে এসে কিন্তু এই এই কথাগুলো বলেন, পরিষ্কারভাবে কিন্তু উনি তিলোত্তমা বাবা মাকে জানিয়েছেন। এবং তিনি এটাও বলেন যে এই যে দু নম্বরই যে ওষুধ এবং ইঞ্জেকশন এই সমস্ত কথা কিন্তু এই মনোবিদকেও কিন্তু জানিয়েছিলেন, কাউন্সিলরকে জানিয়েছিলেন। এবং সেই সমস্ত কথা শুনে তিলোত্তমার বাবা মা বলেন, আপনি কি এই আপনাকে যদি কোর্টে ডাকা হয় আপনি কি সমস্ত কথা বলবেন? সেখানে এই কাউন্সিলর স্পষ্টতই জানায় যে আমাকে যদি কোর্টে ডাকা হয় আমি সমস্তটা খুলে বলবো। বুঝতে পারছেন বন্ধুরা যে এই মামলা এবার কোন দিকে মোড় ঘুরতে চলেছে? অর্থাৎ তিলোত্তমা এই কাউন্সিলরকে সমস্ত নিজে কাউন্সিলিং করার জন্য ওনার কাছে গেছিল এবং সমস্ত কথা ওনাকে বলেছে। এবার এই কথাগুলো যদি উনি কোর্টে গিয়ে জানায় তাহলে অনেক বড় কিন্তু এই মামলাটা কিন্তু অন্য অন্যদিকে রূপ নেবে। তিনি বলেছেন যে নির্যাতিতা তাকে একবার স্পষ্ট করে বলেছিলেন যে এই আরজি করে মেডিকেলের ওষুধ নিয়ে, যেটা আপনাকে বললাম, এতটাই দুর্নীতি হয়েছে, তাই এই দুর্নীতির প্রতিবাদ তিনি করেছিলেন এবং ওষুধের মান, ইঞ্জেকশন যেগুলোর কথা বলেছেন, এই কথা বলতে গিয়ে তিলোত্তমা কিন্তু এই সন্দীপ ঘোষের কথাও কিন্তু ওই কাউন্সিলরকে বলেছিলেন যে সন্দীপ ঘোষ এই সমস্ত কার্যটা চালাচ্ছে। শুধু সন্দীপ ঘোষ তো এমনি চালাতে পারবে না, তার বড় মাথায় অনেক বড় বড় মাথা তো অবশ্যই যুক্ত আছে। কিন্তু সন্দীপ ঘোষ এই আরজিকরের এই দুর্নীতির এই সমস্ত পরিকাঠামো চালাচ্ছে এবং এই পরিকাঠামোগুলো যদি যে ঠিকঠাক করে না করতে পারবে তাকেই কিন্তু বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করা হয়, বিভিন্নভাবে তাকে সে কর্মক্ষেত্র দিয়েই হোক বা টাকা চেয়েই হোক, যেভাবেই হোক, তাই কিন্তু এই এইভাবে তার প্রেশার ক্রিয়েট করা হয়। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এইবার যদি এই কাউন্সিলর যদি গিয়ে এবার বলে তাহলে কি হতে চলেছে। তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে তিলোত্তমার বাবা মা এবার স্পষ্টতই বলেছেন যে সিবিআই এতদিন বাদে নড়ে চড়ে বসেছে, এটা যদি আগে নড়ে চড়ে বসতো তাহলে হয়তো আমার মেয়ের দোষীরা এতদিনের সামনে চলে আসতো।
যেটা বলেছে যে সীমা পাহুজা, যিনি এত বড় সিবিআই এর আধিকারিক, যিনি দিল্লির কেসটাকে উনি সল্ট আউট করেছে, কিন্তু আমাদের এই পশ্চিমবাংলার এই কেসটাকে উনি সল্ট আউট করতে পারেননি। এই সীমা পাহুজা প্রথম দিন থেকেই যে এটা কিন্তু তিলোত্তমা বাবা মা যে এই কেসটা সুপ্রিম কোর্ট নিজের হেফাজতেই নিয়েছিল এবং হেফাজতে নেওয়ার পর যেটা হয় যে ডিআই চন্দ্রচূড় ওনার এখতিয়ারে এই শুনানিটা হচ্ছিল এবং প্রতি মুহূর্তে কিন্তু উনি যারা জানাচ্ছিলেন যে ঠিকঠাক দিকে চলছে, হ্যাঁ ইনভেস্টিগেশন ঠিকঠাক দিকে চলছে, সমস্তটা সামনে আনা যাবে না, আনা গেলেই তাহলে অনেক বড় বিপদ হতে পারে, উনি এই কথাই বলে গেছেন। এখন সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে যখন এই কেসটা চলে এসেছে তখন কিন্তু সীমা পাহুজাও নড়েচড়ে বসেছে, কারণ সীমা পাহুজাও বুঝতে পেরেছে, কারণ এটাও কিন্তু আমরা জানি যে আজকে যখন আমাদের এই রাজ্যের সবাই প্রতিবাদ মিছিলে নেমেছিল, একটা সময় যে যার কর্মস্থলে আবার ফিরে গেছিল, কিন্তু এই বয়স্ক মা বাবা কিন্তু নিজেদের প্রতিবাদটাকে থামায়নি, নিজেরা থেমে যাননি। তারা একের পর এক দিল্লি এবং দিল্লির সিবিআই এর যেই কি বলবো মেন অফিস, তারা সেখানে গেছে, অফিসারের সাথে মিলেছে, তারা সুপ্রিম কোর্টে গেছে যাতে এটা হাইকোর্টে এই মামলাটা ফিরিয়ে আনা যায়। তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরেছে এবং অবশেষে তার ফল কিন্তু আমরা পেয়েছি। এবার দেখার এটাই যে সামনের দিন কি হতে চলেছে। আগামীকাল অর্থাৎ সোমবার দিন শুনানি রয়েছে হাইকোর্টে এবং সেখানে কি কি প্রশ্নের সম্মুখীন হতে হয় সিবিআইকে এবং তারা কি তার অ্যান্সার দেয় সেগুলোও দেখবার পালা। তো চলুন বন্ধুরা, আজকের মতো প্রতিবেদনটা আমার এই পর্যন্ত। আবার আসবো একটা নতুন প্রতিবেদন নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।